গুড মর্নিং বন্ধুরা, এখন দশটা দশটা পার হয়ে গেছে না তো, কেউ উঠিনি, যেহেতু ছুটি দিন শনিবার। তো আমি অনেকক্ষণই উঠেছি, উঠে নিচে গিয়ে ফ্রেশ হয়ে কাপড় ধুয়ে কী করলাম, আজ বেশ কাচাকুচি করে নিলাম। জানি উপরে একটু দেরিতেও আসবো, কারণ আমার রান্না বান্না এত সকালে নেই, সবাই ঘুমোচ্ছে। কাচাকুচি সেরে পুজোর ফুল তুললাম, বাগানে একটু ঘোরাঘুরি করে উপরে এলাম। কি করে কাজ শুরু করবো বুঝে উঠতে পারছি না জানো। ওই দেখো দুজন ঘুমোচ্ছে, ছেলে আর মেয়ে। যে ভিডিও মানে মোবাইলটা নিয়ে এসেছি লজ্জায় দুটো দেখো কম্বলে মুখ ঢুকে দেখো ছেলে আর ওই যে মেয়ে, দুটো মিলে ঘুমোচ্ছে। কি জানি কি দেখা গেল আমি তো বুঝতে পারলাম না। তাই ওর চাটা করি, চা না করলে পরে দিন শুরু হয় না। এমন তো না যে আমি রান্না বান্না করে রাখবো তোরা উঠে পড়বি, তা না, আমাকে তো টাটকা রান্না করতে হবে, টাটকা খাবি তোরা। তো আজকে সারাদিন কী করি দেখতে থাকো। কাজ তো প্রচুরই আছে, কিন্তু কী করবো আগে জানো। এই দেখো লাউ, কেউ যেহেতু উঠেনি এখনো, উঠলে পরে তো শুরু হবে চা জলখাবার সব দেওয়া রান্না বান্না। তা লাউটা কাটতে সময় লাগবে, সেজন্য লাউটা একটু কেটে রাখি আর কাজটা এগিয়ে যাবো। ওদের চা ফা দেবে, একদিকে লাউ আর একদিকে ভাত বসিয়ে দেবো, কারণ শনিবারতে লাউ হয়। তোমরা আমার শনিবারের ভিডিও দেখেছো। এই দেখো লাউটা কাটা হয়ে গেলো, অনেকটা লাউ। আর লাউটা এত কচি যেন, খোসাগুলো একদম কচি, খোসাগুলো ফেলতে ইচ্ছা করে, এগুলো কুচি কুচি করে কেটে ভাজা করবে জানো। লাউটা কাটা হয়ে গেল। এই দেখো খোসাগুলো কুচি কুচি করে কেটে নিলাম, লঙ্কাটা বের করে নিলাম, একটু আলুও কেটে নিলাম ইসের সঙ্গে দিব বলে খোসার সঙ্গে। কর্তাবাবু উঠে গেছে, এবার চায়ের পাড়ায় যাই। কি রান্না করবো মাথা মুন্ডু বুঝে উঠতে পারছি না। লাউ কাটলাম, মুগ ডাল ছিটিয়ে লাউ ঘন্ট তো হবেই, লাউয়ের খোসার ছেঁচকি তো করবোই। তারপর ফুলকপি আছে, কতটুকু গাজর আছে, মটরশুঁটি অনেকটাই আছে, একটা ক্যাপসিকাম আছে, এগুলোতে একটু ভেজ ডাল করবো। দেখি আর কি কি রান্না করি তোমাদের দেখাতে থাকবো। এই কর্তাবাবুর চা আর পাউরুটি টোস্ট করে দিলাম। এটা রান্নায় চাপিয়ে দিয়েছি, চাটা খাওয়া হয়ে গেলো আমাদের সকলেরই। আমি চা মুড়ি খেলাম একটু, কর্তাবাবু আর মেয়ে চা আর পাউরুটি খেলো। এইদিকে মুগ ডাল ছিটিয়ে লাউ ঘন্টটা, লাউ লাউটা আগে একটু প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি, অন্যদিন সিটি দেই না, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাই। আর এই আলুটা কেটেছি তো দেখালামই, এটা ওই লাউয়ের খোসাটা ভাজা বলে লাউয়ের খোসাটা ছোট্ট একটা সিটি দিয়ে নিলাম। এখন ওটা আরেকটা কড়াই। দেখো ভেজ ডালের জন্য মুগ ডালটা আমি আগে থেকে ভেজে ভেজে রেখে দিচ্ছি, কারণ এই ফ্রাই প্যানটা আমি বের করে দেবো। এর মধ্যে পাউরুটি টোস্ট করা হয়েছিল তো, তাই এটা যেহেতু বের করবো মাজার জন্য, তো একটু ভেজে রেখে দিলে এগিয়ে থাকবে, বাটিটা বের করে দেবো।
ওই দেখো লাউ ঘন্টের গন্ধ পেয়ে কর্তাবাবু ওই ওই দেখো গেটের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, বলছে প্লেটে লাউ ঘন্ট দাও। এখনো হয়নি কিন্তু, একটু হলেই তাকে প্লেটে দিতে হবে। লাউটা খেতে খুব ভালোবাসে,
নামো। এলাকা দেখিয়ে দাও একবার।
কচি ছিল লাউটা, খুব কচি, ওই জন্য খোসাটা করছি। ওইদিকে আমার লাউ ঘন্টটা হয়ে গেল, অফ করে দিলাম। আর এইদিকে আমি এই খোসাটা চাপাচ্ছি, আলু লঙ্কা খোসাটা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। খোসাটা একটু জল জল আছে, এটা প্রেশার কুকারে। এরিয়া বাবাকে একটু লাউ ঘন্ট দিয়ে আয় না, লাউ ঘন্ট খেয়ে পেট ভরবে, আবার ভাত খাওয়ার সময় আবার বলবে খাবো না। গরম, খুব গরম, এখন মুখে ঢুকাতে বলিস, একটু পরে ঢুকাতে বল। এই দেখো ভেজ ডাল জন্য অল্প একটু গাজর ছিল তখনই দেখালাম, সেই গাজরটাও কেটে নিয়েছি, ফুলকপি ক্যাপসিকাম কেটে নিয়েছি, মটরশুঁটি মেয়ে ছাড়াচ্ছে, মানে প্রচণ্ড তাড়াহুড়া, কাজে দিতে চলে এসেছে, বাসনটা বের করে দেবো কড়াই টড়াইগুলো, তো তাড়াহুড়া করছি, সেজন্য খুব সহজে ডালটা করছি। ডালটা সিটি দিয়ে দিয়েছি, আর এটা কড়াইতে একবারে সম্বার দিয়ে ভেজে তারপরে ছেড়ে দেবো ডালটা। এই দেখো লাউ খোসা আমার হয়ে গেল, এবার ডালটা করবো। তো আমি জিরে আর তেজপাতা সম্বার দিয়ে দিয়েছি, আর সবজিগুলো যেগুলো খোটাগুলো ফট করে ভিডিওটা বন্ধ হয়ে গেলো, জানি না তোমাদের কি দেখাতে পেলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এই দেখো কি বলে না গাজর ক্যাপসিকাম ফুলকপি মটরশুঁটি আছে আরও দিচ্ছি, এগুলো ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি ডালটা ঢেলে দেবো, মিষ্টি নুন দিয়ে নামাবো। আর অনেকটা যদি করতাম তাহলে আলাদা আলাদা করে ভাজতে হতো, নইলে সব ঘন্ট হয়ে যেত ঘন্ট। আর কাজু কিশমিশ আছে, ওটা দেবো না, এই কারণেই দেবো না। কর্তাবাবু কিশমিশ পছন্দ করে না, ছেলে কাজু পছন্দ করে না, তার থেকে দুটোকে অ্যাভয়েড করাই ভালো। জানি না ডালটা কতটা কি সেদ্ধ হয়েছে, ডালটা ছেড়ে মানে ওটা ভাজা হলে ডালটা ছেড়ে দেবো। ডালটা সেদ্ধ হয়েছে কিনা তাও জানি না, কড়াইটা আমি একটু জল দিলাম। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, সবজিতে দিতে হবে। মটরশুঁটিটা ছাড়ছি, মটরশুঁটিটা না আমি ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিলে ফুটবে ভাজাটার মধ্যে। আবার নামতে হবে এক্ষুনি প্রেশার কুকারটা, কারণ ও আসার আগে। এই দেখো টমেটোটা কেটে নিলাম, ধুয়ে নিলাম। এবার টমেটো চাটনিটা চাপাবো, ডালটা নামিয়ে। ডালটা হচ্ছে একটা বেজে গেছে। এই দেখো আমরা ভাত চাপিয়েছি, মানে ভাত নামিয়ে গরম গরম ভাত খাওয়া হবে। আমি স্নান করতে যাবো, ভাতটা ফ্যান গেলে এখনই ভাতটা হয়ে যাবে মোটামুটি পনেরো মিনিটের মধ্যে। আর কী কী রান্না করলাম দেখো, তা একটু একবার তো দেখলেই রান্না করতে করতে, আর মাঝে অনেক কাজ করলাম জানো, মাঝে কেন অফ রেখেছিলাম, পেরে উঠছিলাম না আর, মানে ভিডিও করার মতন করতে গেলে দেরি হয়ে যাবে। সেই বাসন টাসন ধোয়া থেকে শুরু করে অনেক কিছু করে আসলাম কলতলার কাছে থেকে। দেখো এটা হলো ভেজ ডাল, একটু নাড়া দিয়ে দেখাই তাহলে ভালো লাগবে দেখতে। ভেজ ধনে পাতা দিয়েছি, হুম, আর এটা লাউয়ের খোসার ছেচকি, আর এটা লাউ ঘন্ট মুগ ডাল চিটিয়ে, এটা টমেটোর চাটনি, এগুলো আজকে রান্না। আর কালকে রাতে রাতে করেছিলাম কি এটাকে পালং পনির, তা আজকে একটু ওটাকে নেড়ে চেড়ে নামিয়েছি, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এই পালং পনির রাতে করেছিলাম সেটাও রয়েছে। এই হলো আজকের রান্না আমার। সব ঢাকা দিয়ে রাখি, কাজ আছে, ভাত হবে, মার গেলে স্নান করে পুজো দিয়ে খেয়ে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। এক দেড় মাস হলো বিয়ে হয়েছে, এখনই ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে, বুঝলে? মেয়ে যদি শুনে না এই কথাটা আমি ভিডিওতে বলেছি, আমাকে তো কুচি কুচি করবে। মেয়ে দেখো বরের সঙ্গে আড্ডা মারছে, আড্ডা মেরে লজ্জা পাচ্ছে, লজ্জা। ডাক্তারের কাছে নিয়ে যাবো মেয়েকে, জানো তো, দেখি কি খবর দেয় ডাক্তার। এই দেখো কর্তাবাবুর ভাতটাও বেড়ে দিলাম, বেলা হয়ে যাচ্ছে অনেক। এই দেখো মেয়ের ভাতটাও বেড়ে দিলাম, খুব তাড়াহুড়া করছে, ও রেডি হয়ে আসছে একবারে ডাক্তারের কাছে যাবো বলে। তা ওকে ডালটা থালাতে দিয়ে দিব, আর কি বলে নাম চাটনিটাও থালাতে দেবো, আলাদা বাটিতে বাড়লাম না, আগে ওকে খেতে দিই, খুব তাড়াহুড়া। তো আমরা এখন বেরোচ্ছি ডাক্তার দেখাতে, দেখি ডাক্তার কি বলে। স্কিন স্পেশালিস্টের কাছে এসেছি, স্কিন স্পেশালিস্ট, স্কিনের প্রবলেম হয়েছে তো,
কত হলো?
তোমার কি শরীরটা ভালো নেই নাকি?
হুম,
শরীরটা ভালো নেই,
শরীরটা ভালো নেই তোমার?
না গো।
হাতের লেখা দেখে বুঝলাম, আগে হাতের লেখা ভালো ছিল, হাতের লেখা দেখে বুঝলাম।
হুম।
স্কিনের ডাক্তারের কাছে এসেছি।
না ভাল লাগে না, করো না, করো না। কি গন্ধ বেরোচ্ছে
জলপাইগুড়ি।
যাই আমি।
তো চলে এলাম, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, স্কিন স্পেশালিস্টের কাছে, স্কিনের একটু প্রবলেম হয়েছিলো সেজন্য। তো ওই স্কিন স্পেশালিস্টকে দেখিয়েছে, নিয়ে গেছিলাম পার্লারে ওর ভুরুটা তুলতে, ভুরু তুলে তারপরে কোথায় গেছিলাম রে, ও গেছিলাম ফুচকা খেতে স্টেশনে, তারপরে মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি খেলাম, মিষ্টি খেলাম মা মেয়ে মিলে। তারপরে কী করলাম, দই নিয়ে আসলাম, টক দইটা দেখা, দই নিয়ে আসলাম, কালকে মাংস রান্না করবো, দইটা লাগবে বলে আসলো ওই দিকটায় গেছিলাম। এই দেখো টক দই নিয়ে আসলাম, মাংস রান্না কালকে, কালকে ওরা চলে যাবে ব্যাঙ্গালোর, ছেলেও চলে যাবে মেয়েও চলে যাবে, জামাই তো চলে গেছে আমেরিকা, তো ছেলে আর মেয়ে আছে, ছেলে মেয়ে দুজনে ব্যাঙ্গালোরে কালকে চলে যাবে। মেয়ের অনেক কাজ আছে, তো মাথায় অনেক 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 চিন্তা, তো অনেক কাজের চিন্তা। তো তোমরা সবাই ভালো থেকো, আমি শেষ করে দিচ্ছি, টাটা। সারাটা দিন প্রচুর কাজ গেছে।